গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি সকালে টিফিন করছি ছেলের জন্য। ছেলে স্কুল যাবে, রেডি হয়ে গেল। ছেলের এই স্কুলে রেডি রেডি হচ্ছে, স্কুল যাবে। টিফিন বক্স রেডি করে দিয়েছি, মিষ্টি, পরোটা আর হচ্ছে তোমার আলু দিয়ে পটল দিয়ে ভেজে দিয়েছি। এই হচ্ছে ও টিফিনে নিয়ে স্কুল চলে গেল। আমি দিয়ে আসলাম স্কুলে। স্কুল থেকে এসে আমি ঘরের কাজ শুরু করলাম। হুম, ঘরটর পরিষ্কার করছি, বিছনা টিছনা রেগুলারের মতন বিছনা তুলে নিচ্ছি, বিছনা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে তোমার কিছু জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করব। হুম, এই জামা কাপড়গুলো ভাঁজ করে নেব সব গুছিয়ে। আমার যদি এরকম ভিডিও তোমরা পেতে চাও তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, যেগুলো কাচার সেগুলো কাচার জন্য বের করে নেবো, আর যেগুলো ভাঁজ করে রেখে দেওয়ার সেগুলো ভাঁজ করে রেখে দেবো। তারপরে এগুলো ভাঁজটা সেরে আমি আবার যাব রান্নার দিকে। তোমাদের সঙ্গে মোটামুটি সারাদিনই আমি একটা সময় কাটালাম, ভিডিওটা দেখালাম যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখো, দেখে কমেন্ট করো, শেয়ার করে দিও। তোমরা আমার পাশে থাকলে আমি আরও এগিয়ে যাব।
নমস্কার বন্ধুরা, আমি খুব সকালে উঠে ডিম রান্না করছি, হাঁসের ডিম রান্না করছি।
দেখো আমি ডিম রান্না করছি, রান্না বসিয়েছি, রান্না করছি। আজকে ডিম করেছি, এটা হাঁসের ডিম আমি রান্না করি।
তোমরা দেখো,
এই রেসিপিটা দেওয়া আছে, তোমরা দেখে নিও।
এই পেঁয়াজ ভাজলাম, ডিম সেদ্ধ করে ছুললাম, পেঁয়াজ বাটা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি।
তোমরা হয়তো ভাববে ডিমের রেসিপি আবার কি দেখবো, তাও দেখো তোমাদের ভালো লাগলে।
এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়িয়ে আমি ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে।
তারপর ছেলেকে এই ডিম করতে করতে গ্যাস অফ করে আবার ছেলেকে আনতে গেলাম স্কুল থেকে, ছেলেকে নিয়ে আসলাম।
এবার আমি মশলা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিয়েছি, কটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি যাতে যার যেরকম ঝালের প্রয়োজন মেখে নিতে পারবে।
ছেলেকে নিয়ে এসে ও একটু রেস্ট নিল। তারপরে রেস্ট নিয়ে ও আবার স্নানে গেল, চান স্নান করতে গেলে স্নান করে চলে এসছে।
এই।
হুম, এবার ওকে খেতে দেবো।
দেখো ওকে আমি খেতে দিয়ে দিয়েছি বেগুন ভাজা, চিচিঙ্গে ছেচকি, ডিমের ঝোল আর আমের চাটনি, এই দিয়ে দিয়েছি ওকে খেতে। ও খেতে বসে গেছে। ঠিক আছে, তোমরা সবাই এই ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।